অল্প প্রেমে সময় নষ্ট, আর গভীর প্রেমে বুকে কষ্ট। যদি কখনো হারাতে চায়, ছায়া হয়ে পাশে থেকো। অভিমান যদি দূরত্ব বাড়াতে চায়, তবে হাতটি ধরে রেখো। আমি সেই পথিক যে হারিয়েছে পথ, হারিয়েছে গন্তব্য, হারিয়েছে নিজেকেই। তবু তার ছায়াটা আজও বন্দী হয়ে আছে ফেলে আসা ওই গলিতে। আমি স্বার্থপর নয়, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। যেখানে তুই পূর্ণ অন্য কারো স্পর্শে, সেখানে আমি শূন্য একাকিত্বের সাথে সংঘর্ষে। আমি হয়তো তোর কাছে ভালো না, কিন্তু যদি কোনো সময় তোর একা লাগে, তবে জেনে রাখিস আমি তোর পাশে ছায়া হয়ে দাঁড়িয়ে আছি। একটা সময় তোর কারণেই নিজেকে সব থেকে সুখী মনে হতো, আর এখন তোর নামটা শুনলেই সব দুঃখগুলো মেঘ হয়ে চোখের পাতায় বৃষ্টি হয়ে ঝরে। মন ভাঙার হিসেব নিকেশ কেউই তেমন রাখে না। ভালোবাসা তো থেকেই যায়, মানুষগুলোই থাকে না। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফিরে পাবে। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তুমি তাকে আর কাঁদাতে পারবে না। শুধু সাপ নয়, কিছু মানুষরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। কিছু কিছু মানুষকে আমি কোনোদিনও মাফ করব না, এমনকি মরার আগের মুহূর্তেও না। কেউ যদি খুশি থাকে আমার সাথে কথা না বলে, আমি প্রার্থনা করি তার খুশি যেন সারা জীবন থাকে। তুমি যার জন্য অপেক্ষা করো রোজ রাতে, সে হয়তো ব্যস্ত অন্য কারোর সাথে। সবই যেন বদলে যায় দিন আর রাতের মতো, সবই যেন হারিয়ে যায় পুরনো অতীতের মতো। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল, আর এই সরল মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। অপ্রকাশিত ভালোবাসাগুলোই মধুর হয়, এতে না থাকে পাওয়ার আশা, না থাকে হারানোর ভয়। সেই মানুষের সাথে কখনো বন্ধুত্ব করো না যে তোমাকে সম্মান করতে পারবে না। অজুহাতের কি দরকার ছিল, বলতেই পারতিস আমি পুরনো হয়ে গেছি। এই শহরে সবার অভাব, কারো এক মুঠো ভাতের অভাব, কারো একটা তুমির অভাব।
মাঝে মাঝে মনে হয় একটু স্বার্থপর হওয়া দরকার, কারণ চারপাশে যেদিকেই তাকাই সব স্বার্থপর মানুষগুলোই বেশি সুখী আর নিঃস্বার্থ মানুষগুলোর চোখে জল। রাতের আকাশে চাঁদ না থাকলেও অন্ধকার ঠিকই আছে, তেমনি তোর মনে আমি না থাকলেও তোর দেওয়া স্মৃতিগুলো আমার মনের মাঝে ঠিকই আছে। চোখ দিয়ে অশ্রু ঝরা তো অনেক আগেই বন্ধ হয়ে গেছে, শুধু তোর কথা ভেবে মন খারাপ করে কাঁদার অভ্যাসটা রয়ে গেছে। আমি শূন্য আকাশে বাঁধন ছাড়া ঘুরি, সময়ে অসময়ে শূন্যতায় উড়ি। আজ পরিস্থিতির চাপে চুপচাপ রয়েছে যারা, অতীত ঘেঁটে দেখো ভীষণ চঞ্চল ছিল তারা। ভালো না থাকলেও সবাইকে ভালো আছি বলতে হয়। ভালোবাসা পেতে ভাগ্য লাগে, আর আমার তো ভাগ্যই নেই, সব দুর্ভাগ্য। বদলে যাইনি, আগের মতোই আছি, তফাৎ শুধু এতটুকুই, আগে অন্ধ ছিলাম, এখন সব দেখতে পারি। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড়ই কঠিন। কেউ আমাকে জিজ্ঞেস করেছিল যে এত আবেগ কেন? আমি বলেছিলাম, আবেগ তৈরি করার জন্য আগে হৃদয়টাকে ভাঙতে হয়। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। অন্যকে ঠকিয়ে নিজে জিতে কত দূর যাবে? জীবনের পথটা অনেক বড়, কাছে কিংবা দূরে হোঁচট তো একদিন খাবে। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ভালোবাসা।